কাকা, আপনার ছেলে তো প্রত্যেকটা সাবজেক্টে খুব ভালো করছে, প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পাইছে, ঠিক না রে?
কিরে মামা, আসতে এত লেট হইলো, আজকে না তোর পার্টি দেওয়ার কথা? আরে বেটা, তুই ব্যস্ত আছিস কিলা? দাঁড়া দেখতাছি। আজকে তোকে একটা নাটক দেখাই।
কি ব্যাপার আমির?
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যে কালকে মাথা ঘুরে পড়ে গেলা, তোমাকে যা বললাম একদম রেস্ট নাও, তুমি আবার কাজে আসছো কেন?
মহাজন, কিছু টাকার দরকার ছিল, এই জন্য আইছি।
আমি একটা জিনিস বুঝি না, তোমার অভাব আর যায় না, খালি অভাব আর অভাব।
এই পোলায় ফোন দিছে। হ্যালো আব্বা, তুমি কেমন আছো?
আরে ভালো আছি। তোমার আজকে দুপুরে টাকা পাঠানোর কথা।
বাবা, আমার শরীরটা অসুস্থ, আমি টাকাটা পাঠাইতে পারি না, আমি পাঠাই দেবানে।
এই তুমি অসুস্থ নাকি? এটা দেওয়ার তো আমার সময় নাই। তুমি কেমন চাও আমি পড়ালেখা বাদ দিয়ে দিমু?
হ্যাঁ, পড়ালেখা করবে না মানে? বাবা এমন কথা কয় না।
শোনো আব্বা, আজকে দিনের ভিতরে আমার সেমিস্টার ফি জমা দিতে হইব, তুমি তাড়াতাড়ি আমার 5000 টাকা পাঠাও।
বাবা, আমি টাকাটা এখনই পাঠাই দিতেছি বাবা, আর তুই পড়ালেখাটা ঠিক মতন করিস।
আচ্ছা তাড়াতাড়ি করো। দেখছোস টাকা ম্যানেজ করতে হয় কেমনে? মামা তুই একটা জিনিসই। কিন্তু মামা তুই তো কলেজে যাস না, পরীক্ষাও যাস না, পরীক্ষার রেজাল্ট বেরোলে তোর বাপের জবাব দিবি কি?
ও বেটা, আমার বাপে একটা গন্ডগোল বুঝিস না, আমার মুখ হবে না।
মহাজন, পোলা কি সেমিস্টার মেমিস্টি জমা দিবি? এই মুহূর্তে আমার 5000 টাকা লাগবে।
Semester fee? তোমার পোলার আমার ভাইস্তে তো একই ক্লাসে পড়ে, এখন তো কোনো সেমিস্টারের সময় না। আচ্ছা টাকা দিতেছি নাও, সমস্যা নাই, কিন্তু শোনো, টাকাটা কই দিচ্ছ একটু ভেবে চিন্তে দিও, টাকাটা সঠিক জায়গায় দিচ্ছ কিনা।
মহাজন, আমার পোলাটা তো খারাপ না, আমার পোলাটা ভালো।
আচ্ছা ঠিক আছে, নাম্বার বলো।
এ মামা টাকা পড়ছে, ল।
হ্যাঁ লা মামা।
হ্যাঁ ল।
এ আমির।
জি মহাজন।
শোনো, আজকে তো পরীক্ষার রেজাল্ট বাইর হইছে, আমার ভাইস্তে তো পাস করছে, তা তোমার পোলার খবর কি?
কি আজকে পরীক্ষার রেজাল্ট দিছে?
হ্যাঁ।
আমার পোলা নিশ্চয়ই পাস করবে। কি ব্যাপার, পোলার নম্বরটা বন্ধ কে?
কি কও, মোবাইল বন্ধ?
আপনার ছেলের মোবাইল বন্ধ থাকবে এটাই স্বাভাবিক। আপনার ছেলে পরীক্ষা দিলে তো পাশ করবে।
কি বলেন মাস্টার সাহেব?
কি বিশ্বাস হচ্ছে না? আমার সাথে চলেন, আমি দেখাচ্ছি, আসেন।
আগেই বুঝছিলাম কোনো ঘাপলা আছে। যাক,
কিরে বাবা, তোর মোবাইল বন্ধ কে? আর তুই হোস্টেল ছেড়ে রেস্টুরেন্টে কি করিস?
তুমি আমার হোস্টেল আইছো কেন লিগা?
আজকে তোর রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্টের খবর কি?
আমি তো সব সাবজেক্টে পাস করছি, এই দাও রেজাল্ট।
দেন তো মাস্টার সাহেব।
কাকা, আপনার ছেলে তো প্রত্যেকটা সাবজেক্টে খুব ভালো করছে, প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পাইছে, ঠিক না রে? হ্যাঁ, বেয়াদব। হ্যাঁ? আজকে তোর বাপটা লেখাপড়া জানে দেখে এইভাবে বাপটার বোকা বানাইস? হ্যাঁ, ওষুধের প্রেসক্রিপশন দিয়ে বলস বাবা এটা আমার রেজাল্ট। বাপটার চেহারা দিকে একবার তাকাইছস? বাপটার দেখলে তোর মায়া লাগে না?
কাকা, আপনার ছেলে 2 বছর ধরে হোস্টেলে থাকে ঠিকই, কিন্তু ক্লাসে যায় না, একটা পরীক্ষা দেয় না। আপনি যে টাকা পয়সা পাঠান কষ্ট করে, সব টাকাই বন্ধু বান্ধবের পিছনে নেশা করে উড়ায়। বাপটা খাইয়ে না খাইয়ে দিন রাত কষ্ট করে তোর জন্য টাকা পাঠায়, আর তুই সেই টাকাগুলো কি করস? বন্ধু বান্ধবের পিছনে উড়াস, নেশা করস। কুলাঙ্গার সন্তান তুই। এই কথা তুই আজকে বুঝবি না, তুই একদিন বাবা হবি, সেদিন বুঝবি বাবা হওয়ার কি জ্বালা। প্রত্যেকটা বাবারই তার সন্তানকে নিয়ে অনেক বড় স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন তুই ধূলিসাৎ করে দিছিস। এই কেমন সন্তান তুই, বাপের কষ্ট বুঝিস না?
আব্বা, আমার অনেক বড় ভুল হয়েছে আব্বা, তুমি আমার মাফ করে দাও।
ওঠ বাবা ওঠ, পাও স্যার, পাও স্যার।
না আব্বা, তুমি আগে আমার মাফ করে দাও।
ওঠ বাবা ওঠ। শোন বাবা, তুই আমার একটা মাত্র পোলা, তোরে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন।
আব্বা, তুমি আমার একটা মাত্র সুযোগ দাও, আমি তোমার সব স্বপ্ন পূরণ করে দিব আব্বা। ভাই
কাকা, ওরে একটা সুযোগ দেন।
আচ্ছা বাবা ল।
লো আব্বা, তুমি আমার হোস্টেলে লও।
হ্যাঁ চলো। সব বাবার একটাই স্বপ্ন, তার সন্তান পড়ালেখা করে মানুষের মতো মানুষ হোক। কিন্তু কিছু নষ্ট বন্ধু বান্ধবের পাল্লা পড়ে ভালো ছেলেটা খারাপ পথে চলে যায়। তাই প্রত্যেকটা গার্ডিয়ানের এদিক থেকে সচেতন হওয়া উচিত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।